নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমি চিত্রা, আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা আজকে খুব একটা ভালো নেই বলতে পারো এক কথায়। তো কয়েকদিন হলো প্রাপ্তির ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লেগেছিলো সেটা কোনো ব্যাপার নয়, দুদিন থেকে আবার একটু কাশতেও শুরু করেছে। তো সেই জন্যই ভয়ে আগে ডাক্তার দেখাচ্ছি, কারণ এখন যদি আগে থাকতেই না দেখায় তাহলে কিন্তু পরে ও নিজেও কষ্ট পায়, তারপর আমাদেরও দৌড়োদৌড়ি শেষ থাকে না। তো সেই জন্য চট করে ডাক্তারের কাছে যাব। আর সকালের বাসি কাজকর্মও হয়ে গেছে, স্নান পুজো সব কিছু কমপ্লিট করে তারপরে এখন বেরিয়ে পড়লাম। চলো। আর বাচ্চাদের জ্বর, ঠান্ডা, সর্দি যাই হোক না কেন, ছোট কিংবা বড় অসুখ যাই হোক, যত দ্রুত সম্ভব কিন্তু ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। কারণ বাচ্চাদের সাথে সাথে কিন্তু বাবা মায়েরও প্রচণ্ড কষ্ট হয়, সেটা এখন আমি অনুভব করতে পারি। আর আমার থেকেও কিন্তু ওর বাবা বেশি অনুভব করে। ওর যদি ছোট কিংবা বড় যাই হোক না কেন, ও কিন্তু আমাকে সবসময় সতর্ক করতে থাকে, এটা মানতেই হবে। তো যাই হোক, এখানে আমরা ডাক্তারের এখানে চলে এসেছি। তো ডাক্তার বলেছে সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যেতে, তো আমরা সাড়ে এগারোটার আগেই পৌঁছে গেছি। আর এখন সাড়ে এগারোটা বেজেও গেছে, কিন্তু ডক্টর আসার নামই নেই। তো বসে বসে প্রচণ্ড বোরিং হচ্ছিলাম। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে ডক্টর এসেছে, দেখিয়ে তারপরে বাড়িও চলে এসেছি। আর ওর যেহেতু শুধুমাত্র সর্দি আর কাশি হয়েছে, তো সেই জন্য ডক্টর ওকে সর্দি আর কাশির ওষুধই দিয়েছে। তাছাড়া ওর আর কোনো অসুবিধে নেই, যেমন খাওয়া দাওয়া, পটি, তো সবই ঠিক আছে। তো যাই হোক, এখানে সন্ধে হয়ে গেছে, তো এখন একটু চা করে নিচ্ছি। তো সন্ধেবেলায় এক কাপ চা না হলে ভালো লাগে না। তো যাই হোক, এখানে চা করে নিচ্ছি সবার জন্য। তো যাই হোক, বাইরে চা দিয়ে এখন আমি ঘরে চলে এসেছি। আর বাবা মেয়ে দুজনে ঘরে ছিল, তাই ভাবলাম ঠান্ডার মধ্যে বাইরে না খেয়ে ঘরেই দিয়ে আসি, ঘরেই দুজনে বসে বসে খাবে।
এইভাবে ঝাঁকি দিতে হয়, এই যেভাবে ঝাঁকি দিতে হয়। ধরো এখানে
তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি বাজার এনেছে। আর দু ব্যাগ ভর্তি বাজার এনেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে একটা বাজার হয়, তো সেখানে কিন্তু একটু দাম কমে পাওয়া যায় জিনিস। তো সেই জন্য ও করে কি সারা সপ্তাহের বাজার কিন্তু সেখান থেকে করে নিয়ে আসে। তো সপ্তাহে আর মধ্যে আর কোনো বাজার করতে হয় না। তো যাই হোক, এখানে কিন্তু মোটামুটি সবই এনেছে, বাঁধাকপি, তার সাথে পালং শাক, ধনিয়া পাতা, আর এনেছে ওলকপি, বেগুন, গাজর, টমেটো, আলু, মোটামুটি যেই সব সবজি আমরা খেয়ে থাকি সবই এনেছে। আর বেগুনগুলো দেখো কত সুন্দর, সত্যিই মানে খুবই ভালো বেগুনগুলো। তো গাজর। তো যাই হোক, এখন আবার আমি সব মশলাপাতি রেডি করে নিয়েছি। বাজার থেকে মাটন এনেছে, তো সেটাই রান্না করব। আর মাটন রান্না তো কম বেশি সবাই জানো, তো তবুও একটু আমার শখ হলো যে আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে গোটা গরম মশলাও দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে হালকা ভেজে এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো তারপরে আবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো। তো টমেটোগুলো দেওয়ার পরে আরেকটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর মশলাটা যত সুন্দর কষানো হবে ততই কিন্তু মাংসটা টেস্ট হবে। তো যাই হোক, এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। তোমরা চাইলে মিট মশলাও দিতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে আবার সব কিছুকে ভালো করে নাড়িয়ে নেব। আর এই মাংস রান্নাও কিন্তু কম বেশি সবাই পারো, এক একজন এক একভাবে রান্না করো। আমি এইভাবে করছি বলে যে তোমরাও এইভাবেই করবে তার কোনো মানে নেই। তো যাই হোক, এখানে দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এতে মাংস দিয়ে দেব। আর আমি এই কথাগুলো এই কারণেই বলছি, যখন কোনো ভিডিও চলে যে কোনো রান্নার, তখন কিন্তু অনেক সময় আমরা কি দিলাম না দিলাম অনেক সময় বোঝা যায় না। আর আমি যেহেতু মুখে বলে দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো আমি কি দিলাম না দিলাম সব কিছুই তোমরা জানতে পারবে। তো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে কিন্তু আমি টুকরো করা আলুও দিয়েছি। তবে আমার রান্নার প্রথমে ভুল হয়েছে, আলুগুলো যদি একটু তেলে ভেজে নিতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। তো যাই হোক, আলুগুলো এখন আমি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য চিনি, এতে কিন্তু মাংসটা একটু নরম হবে তাড়াতাড়ি। আর এইভাবেই কিন্তু আমি অনেক কয়বার একটু একটু করে জল দিয়ে মাংসটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে নরম করে দিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি একটু গ্রেভিটা করার জন্য, কারণ এই মাংস খুব একটা ঝোল ঝোল করব না, কারণ এই মাংস আমি আর তোমাদের দাদা ভাই খাবো, কারণ আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা খাসির মাংস খায় না, তো সেই জন্য পাতলা করার কোনো প্রশ্নই ওঠে না। তো সেই জন্য একটু মাখো মাখোই করে রাখবো। তো এই যে দেখো সামান্য জল দিয়ে দিয়েছি, এটা গরম জল দিয়েছি, গরম জল দিলে বেশি ভালো হয়। আর নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এই যে আমার মাটন রেসিপি ডান। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের জানাবো। তো চলো এখন এটাকে নামিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, গরম গরম ভাত, তার সাথে গরম গরম খাসির মাংস, তার সাথে নিয়ে নিয়েছি সালাদ। তো আজকের খাওয়াটা সত্যি জমে গেছে। তো যাই হোক, এখন আমরা রাতে ডিনার করে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, টাটা।